কঠিন মুহূর্তে ডক্টর ইউনূস দায়িত্ব হাতে তুলে নিয়েছে। আমরা এসেছি এখানে ডক্টর ইউনূসকে welcome করতে। যারা ফেসিবাদ কায়েম করেছে, গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের বিচারের দাবি জানাতে এবং একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানাতে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে নিয়ে যেন আওয়ামী লীগের ঘুম হারাম হয়ে যাচ্ছে। একটা করে দিন যাচ্ছে আর তাদের টেনশন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই নয়, যারা ভারতের দোসর, ভারতের দালাল, তাদেরও কিন্তু ঠিক একই পরিস্থিতি, যেটা আমরা লক্ষ্য করে দেখতেছি। বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে প্রফেসর ইউনূস তিনি যখন দেশের হাল ধরলেন, যেখানে আর্থিক ব্যবস্থাটা বাংলাদেশের একেবারে শোচনীয়, একেবারে করুণ পরিস্থিতি, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের হাল ধরে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে এনেছেন। শুধু তাই নয়, তিনি সঠিক জবাবটা দিচ্ছেন খুব হেকমতের সাথে, খুব বুদ্ধিমত্তার সাথে। ইতিমধ্যে ডক্টর ইউনূস তিনি যুক্তরাজ্যে সফরে যাবেন, সাথে যাবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুর্নীতি দমন কমিশনার সবচেয়ে বড় অফিসার। আমরা জানি ব্রিটিশ পার্লামেন্টে, ব্রিটিশ আদালতে বাংলাদেশের দুর্নীতিবাজ, চোর এবং বাটপারদের তালিকা করে সেখানে উপস্থাপন করবেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। আপনারা জানেন যে ব্রিটিশ পার্লামেন্টে বা ব্রিটিশ আদালতে ওখানে কোনো রাজনৈতিকভাবে কোনো মামলা লড়া হয় না, বরং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক। ওরা দেখে ন্যায় এবং প্রমাণাদির উপরে বিচার কার্যকরী করে। ইতিমধ্যে আমরা সেই বিষয়টা লক্ষ্য করে দেখলাম, প্রফেসর ইউনূস আলী তিনি যখন যুক্তরাজ্যে যাবেন, আওয়ামী লীগের দুর্নীতি, আওয়ামী লীগের চুরি এবং আওয়ামী লীগের দ্বারা যে হত্যা, খুন, গুম আর ইত্যাদি সন্ত্রাসী কর্মকাণ্ডগুলোর একটা প্রমাণাদি সংগ্রহ করে তিনি ব্রিটিশ আদালতে যাবেন। ঠিক এই মুহূর্তেই যারা দুর্নীতি করেছিল, যারা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা যারা আত্মসাৎ করে বাংলাদেশকে সর্বশান্ত করে ফেলেছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার ভাগ্নি অর্থাৎ টিউলিপ সিদ্দিকী, সেও কিন্তু যুক্তরাজ্যের একটা মন্ত্রী ছিল, আপনারা সকলেই জানেন। সে অলরেডি তার চিন্তা টেনশন বৃদ্ধি হয়ে গেছে। প্রফেসর ইউনূস সরকারের কাছে তিনি দরখাস্ত দিয়েছেন, তার সাথে সাক্ষাৎ করবেন। সাক্ষাতে তিনি তার দুর্নীতির যে অভিযোগ এগুলো তিনি যেভাবেই হোক একটা মিউচুয়াল করার ব্যবস্থা তিনি করবেন, এটাই তার পরিকল্পনা। কিন্তু সাব্বাস, ইউনূস স্যারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি এই শেখ হাসিনার ভাগ্নির সাথে সাক্ষাৎকে বঞ্চিত করেছেন, ক্যান্সেল করে দিয়েছেন। তিনি কথা বলেছেন সাক্ষাৎ হবে আদালতে, তোমার সাথে একান্ত কোনো গোপন সাক্ষাৎ হবে না, সাক্ষাৎ হবে আদালতে। আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখেছি, প্রফেসর ইউনূস আলী স্যার তিনি যুক্তরাজ্য সফরে যাবেন। এই খবরটা যুক্তরাজ্যে পৌঁছানো মাত্রই চলছে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য ব্যাপক আয়োজন চলছিল। মানুষের ভিতরে, নেতা নেত্রীর ভিতরে, যুক্তরাজ্যের মন্ত্রীদের ভিতরে এবং প্রেসিডেন্টের ভিতরে অন্যরকম একটা আমেজ, আনন্দ। নোবেল বিজয়ী একজন ব্যক্তি, বিশ্বের 11 জন ব্যক্তির মধ্যে অন্যতম একজন ব্যক্তি, অর্থনীতিবিদ, যার পরামর্শে অর্থনীতি বৃদ্ধি করা হয়, বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী স্যারকে ডেকে নিয়ে যান শুধু অর্থনীতি বৃদ্ধি কিভাবে করা যায়, দেশের সংকট মুহূর্তে অর্থনীতি কিভাবে বৃদ্ধি করা যায় এই ব্যাপারে তাকে স্বাগতম জানান এবং তাকে আহ্বান করেন প্রত্যেকটা দেশে। কিন্তু বাংলাদেশের মানুষ এতটাই নির্বোধ, এতটাই গাধা যে মানুষ চিনতে বড় ভুল করে ফেলেছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী স্যার তিনি এই দেশের জন্য আমরা মনে করি রহমত, দেশের জন্য। আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি কিন্তু বলতেছি না, দেশের জন্য। কারণ এই দেশের সচ্ছলতা তখনই আসবে যখন আর্থিক ব্যবস্থা ভালো থাকবে। এই দেশের রিজার্ভ ফান্ডে যখন ডলার মজুদ হবে বেশি, তখন কিন্তু এই দেশ শান্তিপূর্ণভাবে চলবে, না থাকবে কোনো প্রকারের অভাব অনটন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকবে না। আমরা ফ্যাসিস্টের সময় দেখেছি 16.5 বছর প্রত্যেকটি দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, ক্রমাগতভাবে বৃদ্ধি হচ্ছে হচ্ছেই, কমতি নেই। নৈরাজ্যতা দিয়ে ভরা ছিল এই দেশ। অথচ প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী স্যার যখন তিনি বিদেশের মাটিতে পাড়ি জমাবেন, যাবেন, এই খবরেই যুক্তরাজ্যে যেন একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করে দেখলাম বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক জিয়া, তারেক রহমান, তিনি সাক্ষাৎ করবেন প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী স্যারের সাথে, তাকে চিঠি দিয়েছেন। এখন এই সাক্ষাৎটা হবে কিনা, তবে হ্যাঁ, আমরা অনলাইনে যতটুকু জানতে পেরেছি সাক্ষাৎ করবেন। তবে আমরা জানি অবশ্যই পজিটিভ হবে।
আর প্রফেসর ইউনূস আলী স্যার তিনি নির্বাচন প্রাসঙ্গিক যে বিষয়টি নিয়ে রোডম্যাপ একটি চিন্তা ভাবনা করেছেন, তা কিন্তু একেবারে সহজ। কিন্তু বাংলার জনগণ, আপনি অনলাইনে জরিপে যান, এখন শুধু অনলাইনে একটা জরিপ দিয়ে দেন যে আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান কিনা বা জুনের মধ্যে নির্বাচন চান কিনা, এরকম একটা জরিপ দেন। অথবা ইউনূস আলী স্যার 5 বছর থাকুক, দেশের জনগণের মতামত কি, মতামত নেন। গোটা বাংলাদেশের সমস্ত জনগণের একটাই মতামত হবে, ইউনূস আলী স্যার আপনি 5 বছর ক্ষমতায় থাকুন, দেশের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনুন, দেশের আর্থিক অভাব দূর করে দিন। সবার একই বক্তব্য হবে। শুধু এক দলই শুধু বাংলাদেশের নির্বাচন চাচ্ছে। তারা কারা? তারা হলো বিএনপি। তারাই কেবল চাচ্ছে নির্বাচন। তাছাড়া গোটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, কোনো জনগণ চাচ্ছে না যে নির্বাচন হোক। কারণ আমরা বুঝতে পেরেছি এই দেশের আর্থিক সচ্ছলতা শুধু একটা দলের মাধ্যম দিয়ে, একজন ব্যক্তির মাধ্যম দিয়ে হচ্ছে, সেটা হলো প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী স্যার। প্রিয় বন্ধুরা, কথাটি বলার মূলত উদ্দেশ্য হলো, প্রফেসর ইউনূস আলী স্যার এই ব্রিটিশ আদালতে সব প্রমাণাদিগুলো দিয়ে যখন অভিযোগ করবেন, তখন আওয়ামী লীগের ঘুম আরাম, অর্থাৎ একটা আওয়ামী লীগও বাদ যাবে না। তারা বিচার করবে ন্যায় ইনসাফ ভিত্তিক এবং সেটা প্রমাণাদির উপরে। অলরেডি সজীব জয়ের বিরুদ্ধে যে সমস্ত প্রমাণাদি পাওয়া গেছে, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ পাওয়া গেছে, আর শেখ হাসিনার বিরুদ্ধে তো অভিযোগের অভাব নেই। হাজার হাজার মার্কিন ডলার তারা বাংলাদেশ থেকে পাচার করে বিদেশের পাড়ি জমায়েছে। আমরা লক্ষ্য করে দেখেছি প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী স্যার লন্ডনে যাবেন, এই খবরটা পাওয়া মাত্রই শেখ হাসিনা, সজীব জয় সহ সবাই বলছে যে ইউনূসকে ঠেকাও, যেভাবেই হোক সে যেন ব্রিটিশ পার্লামেন্টে, ব্রিটিশ আদালতে আমাদের বিরুদ্ধে অভিযোগপত্রগুলো যেন জমা না দিতে পারে, জমা দিলেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। ওরা রাস্তায় দাঁড়িয়ে সমাবেশ করতেছে, বিক্ষোভ করতেছে, কিন্তু কোনো লাভ হবে না। যেখানে সরাসরি ব্রিটিশ সরকার ইনভাইট করেছে, প্রফেসর নিজে যাচ্ছে, সেখানে তোমাদের মতন কালো বা কালো পকেটধারীরা কোনো লাভ পাবে না। আসুন দেশের সুখ সমৃদ্ধি ফিরে আসুক, আর্থিক সচ্ছলতা ফিরে আসুক, এটাই হলো আমাদের মূল চাওয়া। বাংলাদেশ উন্নতি হলে আমি আপনি উন্নতি হব, আর্থিক সচ্ছলতা হলে আমি আপনি কেবল শান্তিভাবে চলতে পারবো। মহান রব এই দেশকে যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন।